তাহলে আমার কথা হলো, নিজেদের দেশে যখন এই এরকমের হানাহানি হয় তখন শত্রু উঠিয়ে নিয়ে যাওয়া এটা কোনো ব্যাপার না, এটা কোনো ঘটনাই না। না, অনেকে তো এখন রাজনৈতিক ব্যাখ্যা বিশ্লেষণ করছেন যে ভেনিজুয়েলার নিকোলাস মাদুরো ওনাকে যখন নিয়ে গেল এটা সহজ, ইরানের প্রেসিডেন্টকে পারবে না, একথা বলে অনেকে। ইরাকের মানে বিপ্লবী গার্ড আছে, সেখানে শিয়া যোদ্ধারা আছে, এটা পারবে না। আসলে এটা তো হিসাবের কথা, এটা হিসাবের কথা, পারবে না। কিন্তু ব্যাপারটা বুঝতে হবে, ব্যাপারটা সহজ হয় তখনই, শত্রু সহজেই কাবু করতে পারে যখন নিজেদের মধ্যে অনৈক্য হানাহানি থাকে, তখনই শত্রুর জন্য সহজ হয়ে যায়। আপনি ইরানে দেখেন, গত কয়েকদিন থেকে প্রায় আট আট জন মানুষ কিন্তু খুন হয়েছে, সরকারের বিরুদ্ধে কিন্তু বিক্ষোভ হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, আন্দোলন হচ্ছে। তাহলে আমার কথা হলো, নিজেদের দেশে যখন এই এরকমের হানাহানি হয় তখন শত্রু উঠিয়ে নিয়ে যাওয়া এটা কোনো ব্যাপার না, এটা কোনো ঘটনাই না। এজন্য ইরানে পারবে না, ওই ভেনিজুয়েলা পেরেছে, এই সূত্রে আমি বিশ্বাস করি না। ভেনিজুয়েলা দেখেন, যারা বিরোধী দল তাদেরকে তা মানে তারা ওই নোবেল প্রাইজ দিয়ে অলরেডি সরকারের বিরুদ্ধে একটা অবস্থান সৃষ্টি করেছে। আমাদের বাংলাদেশেও কিন্তু সেটা হয়েছে, রাজনৈতিক হানাহানি, এই ধর্মের নামে দলাদলি, মানে আভ্যন্তরীণ দুর্বলতা যখন কায়েম হবে, শত্রু তুলে ইরান নয় কেবল, যেই কোনো জায়গা থেকে নিতে পারবে। এই জন্য দরকার হচ্ছে নিজেদের মধ্যে ঐক্য, সংহতি, এক জাতিসত্তা তৈরি করা, তবে কেউ পারবে না। আল্লাহ রসুলকে দেখেন, ছোট্ট মদিনা থেকে রসুলকে তুলে নেওয়ার চেষ্টা হয় নাই? হয়েছে, কিন্তু পারে নাই। কেন পারে নাই? ওই সাহাবীরা ছিলেন ইস্পাতের মতো কঠিন এবং তারা মোমেন। এটাই আমার কথা, মোমেন না হলে যে কেউ তুলে নিয়ে যাবে বাজ পাখির মতো, কিচ্ছু করার নাই।